এখন থেকে ভাবছি সকালটা আবার অন্যভাবে শুরু হবে, সংসারের কাজ আবার অন্যভাবে করতে হবে। কেননা আমার ছেলে এই প্রথম স্কুলে যাবে, ভর্তি করেছি, মানে আমাদের মতন না সরকারি স্কুল ছাড়া তো অন্য কিছু নেই, তাই পাঁচ বছর পূর্ণ হয়েছে, এখন প্রথমে মানে ভর্তি করে দিয়েছি ওকে স্কুলে। পাঁচ তারিখ থেকে ওর স্কুল, আবার নতুন করে আমার সংসার, মানে আগে মেয়ে একা যেত একভাবে কাজ করতাম, এখন ছেলেও যাবে স্কুলে পাঁচ তারিখ থেকে, এখন আবার অন্যভাবে আমার কাজ করতে হবে। তাই ভেবেই তো ভাবছি যে এই বেলার মধ্যে এই ফুচকার কাজের মধ্যে কী করে কী করব, সেটা ভেবেই চিন্তায় মানে ঘুম হচ্ছে না। আরে দেখো সকালবেলা আজকে করেছিলাম ডালিয়া করেছিলাম, ডালিয়ার জন্য যত সবজি ছিল, আজকে অন্যদিন একদিন করেছিলাম সবজি কম ছিল, আর এই শীতকালটা আমরা একটু ডালিয়া খাই। আর অনেক সবজি আজকে এনেছে, প্রায় চার পাঁচ রকমের কুমড়ো, ফুলকপি, তারপরে পেঁপে, তারপরে গাজর, অনেক কিছু দিয়ে আজকে সবজি মানে ছিল, ছিমও দিয়েছিলাম। আর শীতকালটায় ডালিয়া খেতে খুবই ভালো লাগে, আমারও ভালো লাগে, আমাদের বাড়ির সবারই ভালো লাগে। আর আজকে করেছিলাম মুসুর ডাল দিয়ে ডালিয়া, মাঝে মাঝে মুগ ডাল দিয়েও করি, আর আজকে করেছিলাম মুসুর ডাল দিয়ে ডালিয়া করেছিলাম। দেখো চারজনের জন্যে মানে বেড়ে নিচ্ছি। আর সকালে আমরা চা খেয়েছিলাম, বরমশাই আমি চা আর বিস্কুট খেয়েছিলাম, আর ও করেছিল তখন মানে ফুচকার আটাগুলো মেখে গুলি কাটবে বলে তাই তৈরি করছিলো। এখানে চারজনের জন্য দেখো সব বেড়ে নিচ্ছি। আর আমি কিন্তু মাঝে মাঝে মানে প্রায় আমি ডালিয়া যখন করি প্রেশার কুকারে বেশিরভাগই করি, বেশিরভাগ কি সবসময়ই করি, কিন্তু আজকে করছি কড়াইতে, মানে কোনো দিন কড়াইতে করিনি, আজকেই করলাম কড়াইতে, জানি না কেমন হবে, কিন্তু ভালোই হয়েছে। মানে প্রেশার কুকারের থেকে মনে হচ্ছে কড়াইতেই খুব সুন্দর হয়েছে কড়া। দেখো এখানে বেগুন ভাজা ছিল আর ডালিয়া ছিল, সেটা ছেলেকে খাইয়ে দিচ্ছিলাম, আমিও খা খাচ্ছিলাম এখানে। তারপরে হলো সবজি ধুয়ে নিতে এসেছি, আর এখানে সবজি ধুচ্ছি, আর এখানে কালি আর সেই দুষ্টু দুজন মিলে দেখো খেলা করছে কীরকম, মানে যেখানে যাবো সেখানে তো ওরা যেতেই হবে। দেখো দুজন মিলে খেলা করছে। ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে ভুলো না বন্ধুরা।